নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি পোলাও, নবরত্ন পোলাও। তো নবরত্ন পোলাও করার জন্য আমার এখানে 1 কেজি বাসমতি রাইস আছে, যেটাকে আমি ভালো করে ধুয়ে আধ ঘন্টা মতো জল ঝরিয়ে রেখেছি। আর নবরত্ন পোলাও করার ক্ষেত্রে তোমরা গোবিন্দভোগ রাইস দিয়েও করতে পারো, তবে নবরত্ন পোলাও কিন্তু বাসমতি রাইস দিয়ে বেশি ভালো হয়। আর এখানে নবরত্ন পোলাও করার জন্য যা যা উপকরণ আছে সেগুলো বলি। এখানে 200 গ্রাম পনির আছে, পনিরটাকে আমি আমার মতো করে পিস করে নিয়েছি। এখানে আলু আছে, ফুলকপি আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, বিনস আছে। সবগুলোকে আমি আমার মতো শেপ করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের মতো শেপে কেটে নেবে। আছে 1.5 কাপ মতো দুধ আমি গুলে রেখেছি। আর আছে কাজু বাদাম, কিশমিশ, এখানে কাঠবাদাম, চীনাবাদাম, আমি দুরকম বাদামই নিয়েছি, তোমরা চাইলে শুধু কাঠবাদাম দিয়েও করতে পারো। আর আছে চিনি, গরম মশলার গুঁড়ো, গোটা শাহি জিরা, লবণ, এখানে আছে এলাচ, জয়ত্রী, এগুলোকে আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আছে দারচিনি, কয়েকটা এলাচ, আর গোটা লবঙ্গ আছে এখানে, আর তেজপাতা আছে। এটা করার জন্য লাগবে ঘি। তো নবরত্ন পোলাও করার জন্য আমি প্রথমে কড়াইতে 2 চামচ ঘি আর 2 চামচ মতো সাদা তেল দিয়ে নেব। তেলটা গরমও হয়ে গেছে। আর এখন আমি ফ্রাই করে নেব চীনা বাদাম আর কাঠবাদাম, হালকা করে ফ্রাই করে নিতে হবে। আর এর সাথেই আমি দিয়ে দেবো কাজু বাদাম, কিশমিশ, সব কিছুই আমি হালকা করে ফ্রাই করে নেব। তো আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। বাদামগুলো আমি ফ্রাই করে নিয়েছি, আর ওই তেলের ভিতর আমি আরেকটু সাদা তেল দিয়েছি। আর এখন আমি আলু, ফুলকপি যেগুলো কেটে রেখেছিলাম সব কিছু আমি ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ফ্রাই করে নিতে হবে। আর ফ্রাই করার সময় একটু লবণ দিয়ে দিলে ভালো হয়। আমি 1 চামচ মতো লবণ দিয়েছি। তো ফুলকপি আলু দেওয়ার পরে আমি 2 মিনিট মতো নাড়াচাড়া করে একটু হালকা করে ফ্রাই করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো কেটে রাখা গাজরগুলো।
আর দিয়ে দেবো বিনস, ক্যাপসিকাম, সবগুলো আমি কেটে রেখেছিলাম। আর সব কিছু আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নেব। তো সব কিছু আমি ফ্রাই করে নিয়েছি আর অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নেব। তো ওই তেলে আমি পনিরটাও হালকা করে ভেজে নেব। তো পনিরটা আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি আর এখন আমি পনিরগুলো তুলে নেব। সমস্ত রকম বাদাম, কিশমিশ ফ্রাই করে নিয়েছি, পনিরটাকেও আমি ফ্রাই করেছি। আর যে সবজিগুলো আমি কেটেছিলাম নবরত্ন পোলাও করার জন্য, ফুলকপি, আলু, ক্যাপসিকাম, বিনস, গাজর সব কিছুকেই কিন্তু আমি ফ্রাই করে নিয়েছি আর অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি পোলাওটা করার জন্য কড়াইতে 2 চামচ ঘি আর 2 চামচ সাদা তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন হিসাবে দেব কয়েকটা তেজপাতা, লবঙ্গ, কয়েক টুকরো দারচিনি আর কয়েকটা এলাচ, হাফ চামচ মতো শাহি জিরা। আর এখন দিয়ে দেব জল ঝরিয়ে রাখা রাইসটা। তো প্রথমে আমি রাইসটাকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3-4 মিনিট মতো ফ্রাই করে নিয়েছি। আর এখন আমি জল অ্যাড করব, তবে জল কিন্তু যতটা রাইস তার ডবল পরিমাণ জল দিতে হবে। আর যেহেতু আমার এখানে 1.5 কাপ মতো আমি দুধ আছে, তো দুধ আর জল মিলিয়ে আমি সেই পরিমাণ কিন্তু দিতে হবে যাতে রাইসের ডবল পরিমাণ জলটা হয়। আর এখানে আমার আছে এলাচ আর জয়িত্রী, যেটাকে আমি একটু কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাও আমি রাইসের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, 1 চামচ মতো লবণ আর 1 চামচ মতো চিনি। ভালো করে আমি মিশিয়ে নেব নেড়ে চেড়ে। আর এখন আমি অ্যাড করব দুধ আর জল মিলিয়ে রাইসের ডবল পরিমাণ জল দিতে হবে। প্রথমে আমি দুধটা দিয়ে দিয়েছি আর এখন দেব জল। তো রাইসের মধ্যে জল আর দুধ দেওয়ার পরে আমি ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা বাদাম, কিশমিশ, সমস্ত সবজি যেটা আমি ভেজে রেখেছিলাম। আর দিয়ে দেবো পনির, পনিরটাকেও ফ্রাই করে রেখেছিলাম। আর এখন আমি 10 মিনিট মতো ঢেকে রাখবো।
তো আমি 10-12 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। আর দেখো ঢাকনাটা তুলে নেওয়ার পরে দেখা যাচ্ছে অনেকটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে, জলটাও কিন্তু শুকিয়ে গেছে। আর আরও কিছুটা ঝুরঝুরে করতে চাইলে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে বা অফ করে দিয়ে আরও কিন্তু মিনিট পাঁচেক মতো ঢেকে রাখতে হবে। আর ঢেকে রাখার আগে একটু ঘি দিয়ে নেব। আর গ্যাসটাকে আমি অফ করে দেব, দিয়ে আরও 5-7 মিনিট মতো আমি ঢেকে রাখবো, তাহলে কিন্তু আরও অনেকটাই ঝুরঝুরে হয়ে যাবে। তো নবরত্ন পোলাও আমি গ্যাস অফ করার পরও আরও 5 মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম, পুরোপুরি ঝুরঝুরে হয়ে গেছে। আর এখন আমি সার্ভ করার জন্য নামিয়েও নিয়েছি। আর সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি এই নবরত্ন পোলাও কিন্তু তোমরা বাড়িতেও ভোগ লাগানোর কাজেও কিন্তু এটা লাগাতে পারো। বা তো এইভাবে অবশ্যই কিন্তু এই নবরত্ন পোলাও বাড়িতে চেষ্টা করো। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করো ভালো লাগলে, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও তোমাদের সাথে।